মুসলমান শুয়োর কেন খায় না দেখে নিন কৃষ্ণ উপদেশ, ভগবত গীতা। আসলে কেন হারাম শুয়োরের মাংস খাওয়া? একজন মুসলমান শুয়োরকে ঘৃণা করে, শুয়োর শব্দে ঘৃণা করে। যদি আপনিও না জেনে থাকেন তাহলে চলুন জানা যাক আমাদের আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, যেই প্রকার হিন্দু ধর্মের গ্রন্থে বলা হয়েছে যে মনুষ্য অশুদ্ধ অথবা কোনো নির্দোষ পশুর হত্যা করে তার মাংস খায় বা তাকে তার শরীরের ভাগ তৈরি করে, গায়ের হত্যা করে, অন্য মানুষদের দুধ ইত্যাদি থেকে বঞ্চিত রাখে, হিন্দু ধর্ম অনুসারে সেই মনুষ্য পাপের ভাগিদার হয়। ঠিক একই প্রকার মুসলিম ধর্মে শুয়োরের মাংসকে হারাম মানা হয়েছে। ইসলামে শুয়োর একমাত্র এমন পশু যাকে সব থেকে নোংরা পশু মানা হয়েছে। মুসলমানদের সবথেকে পবিত্র গ্রন্থ কুরআন পাকের সূরা দুই আয়াত একশো তিয়াত্তর, সূরা পাঁচ আয়াত তিন, সূরা ছয় আয়াত একশো পঁয়তাল্লিশ, সূরা ষোলো আয়াত একশো পঁচিশে স্পষ্টরূপে বলা হয়েছে কোনো পশুর মাংস খেতে পারবে না যা হালাল নয় আর যা জিম্মা করা হয়নি। বৈজ্ঞানিকদের কথা মানা যায় তো শুয়োরের মাংস খেলে বাহাত্তর প্রকারের রোগ হয়, যার বর্ণনা কুরআন পাকে মোটামুটি চোদ্দোশো সাল পূর্বেই বলা হয়েছে। এটাই কারণ মুসলমানদের শুয়োর না খাওয়ার। বন্ধুরা, আশা করছি আপনাদের আজকের ভিডিও ভালো লেগেছে। ধন্যবাদ।